যখন যে প্রোডাক্টের চাহিদা থাকে তখন রিস্টক করতেই থাকে। আর ঈদের সময় এই প্রোডাক্ট না আনলে কি হয়, আপনারা এটা অনেক নিচ্ছেন, অনেক এটা বিক্রি করছেন এবং আপনাদের চাহিদা শীর্ষে আছে এখন পর্যন্ত মুসলিম কটন। মুসলিম কটন মানেই হচ্ছে তাকওয়া এ্যাপারেলস সব থেকে বেশি কালার থাকে। এই কাজটা এত সুন্দরভাবে স্টিচ করে দেওয়া, যে একটা জমাট বাঁধা কাজ দিছি আমরা, একদম বুক থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কাজটা, ঠিক আছে, কটনের মধ্যে। আর এটা ওড়নাটার কথা যদি আসি, আমাদের ওড়নাগুলো সাড়ে পাঁচ হাত হয়, আপনারা জানেন। আমাদের এখানে এক একটা ড্রেসই এক একটা পরি। এই ডিজাইনটা কিন্তু স্টকে থাকে না, এই কালারটাই জানি কেমন একদম। আপনাদের প্রিয় মুসলিম কটন আবার চলে আসছে। এটা এই নিয়ে আমাদের ষষ্ঠবারের মতো রিস্টক হলো। সো রিস্টক হলো, আবার ভিডিও দিলাম। কি এর কারণটা হচ্ছে অনেকের ধারণা যে স্টক আউট হয়ে গেছে, আর মনে হয় আসবে না। এটা না, আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে। সো শুধুমাত্র সময় পাবে, স্টক আউট হলে যে এটা আর আসবে না এমন না। যখন যে প্রোডাক্টের চাহিদা থাকে তখন রিস্টক করতেই থাকে। আর ঈদের সময় এই প্রোডাক্ট না আনলে কি হয়। সো মুসলিম কটন দেখাচ্ছি এবং আপনাদের সবার পছন্দের মুসলিম কটন সো দেখাচ্ছি। আমি জাস্ট কয়েকটা কালার খুলবো, বাকিগুলো আমি কালার দেখাবো, ঠিক আছে? কালারগুলো খুলে দেখাচ্ছি। শুরুতেই আমি চমৎকার একটা কালার খুলে দেখাই। আপনাদের কয়েকটা কালার জাস্ট খুলে দেখাবো। আপনারা এটা অনেক নিচ্ছেন, অনেক এটা বিক্রি করছেন এবং আপনাদের চাহিদা শীর্ষে আছে এখন পর্যন্ত মুসলিম কটন। মুসলিম কটন মানেই হচ্ছে তাকওয়া এ্যাপারেলস সব থেকে বেশি কালার থাকে এবং সব থেকে বেশি করে প্রোডাক্ট থাকে তাকওয়া এ্যাপারেলসের। ওকে, দেখেন কতটা সুন্দর হচ্ছে এই কাজটা। এই কাজটা এত সুন্দরভাবে স্টিচ করে দেওয়া, যে একটা জমাট বাঁধা কাজ দিছি আমরা, একদম বুক থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কাজটা, ঠিক আছে? খুবই অমায়িক একটা ড্রেস এবং এটা ফিনিশিংগুলো দেখবেন অত্যন্ত চমৎকার। আর আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো লাগবে এটা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার এটা প্যান্টের কাপড়টা একদম সলিড, একদম মানে পিওর কটনের মধ্যে। আর এটা ওড়নাটার কথা যদি আসি, আমাদের ওড়নাগুলো সাড়ে পাঁচ হাত হয়, আপনারা জানেন যে এখানে হচ্ছে আপনার সুন্দর করে এমব্রয়ডারি কাজটা করে দিচ্ছি, এরপর আবার বর্ডার দিচ্ছি, আবার এই পাশে বর্ডার দিচ্ছি, আবার কাজ দিচ্ছি, আবার বর্ডার দিচ্ছি, আবার কাজ দিচ্ছি, আবার বর্ডার দিচ্ছি। সো বুঝতেই পারছেন একদম ওড়নাটাকে ফুটিয়ে তুলছি খুব ন্যাচারাল ভাবে। নেক্সট আরো একটা কালার দেখাচ্ছি যেটাকে বলে হলুদ পরি। আর প্রত্যেকটা পরিই কিন্তু এক একটা ড্রেস, আমাদের এখানে এক একটা ড্রেসই এক একটা পরি। সো আপনি ফিনিশিংগুলো দেখলে মুগ্ধ হবেন এবং যখন এটা আপনি কোনো কাস্টমারকে দেখাবেন এবং যদি সে পরে, তার মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করবে। অনেকেই আছে কি বলেন ভাইয়া ড্রেস পরলে কি অন্যরকম ফিলিংস কাজ করে? হ্যাঁ, অন্যরকম ফিলিংস করে, সৌন্দর্যটা ফুটিয়ে তোলে এটা। এখানে দেখেন খুব সুন্দর করে স্টিচ করে দেওয়া, তারপরে এখানে আছে খুব সুন্দর করে, এখানে হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে দেওয়া আছে। এরপরে হচ্ছে আমাদের সবার প্রিয় আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই ডিজাইনের কথা আমি অনেকবার বলছি আপনাদেরকে যে এই ডিজাইনটা কিন্তু স্টকে থাকে না। এই কালারটাই জানি কেমন একদম সাথে সাথে স্টক আউট হয়ে যায় দেখেন। আর আপনারা যেটা করতে পারেন, আপনার প্রিয় কালারটা, প্রিয় ড্রেসটা আপনি স্ক্রিনশট দিয়ে দেন হচ্ছে নাম, ঠিকানা, ফোন নম্বরে সরাসরি চলে যেতে পারেন পেজের ইনবক্সে, অথবা আপনি চাইলে এরকম দেখো আরও কতগুলো কালার আছে, অথবা আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারেন। হ্যাঁ, অথবা দেখেন এই একটা কালার, মাশাআল্লাহ এই একটা কালার, এরকম যদি আমি দেখাতে থাকি সারা রাত থাকবে, প্রচুর কালার আছে। জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, আর আপনি বাকিগুলো কালারগুলো আপনারা যেটা করতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর ভিডিও কলের মাধ্যমে দেখে নিলে হবে কি আপনার সেম কালারটা সেম ডিজাইনটা কিন্তু আপনি পাবেন। সো এখানে যা দেখাচ্ছি তার মানে এগুলোই যে কালার আছে বিষয়টা এরকম না, এগুলো কিন্তু অনেক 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 কালার আছে এবং এই হোলসেল প্রাইসটা জানতে হলে কিন্তু আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা দামটা।